তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। যখনই যেদিকে রে চাই, তাহারে দেখিতে রে পাই। যখনই যেদিকে রে চাই, তাহারে দেখিতে রে পাই। সে যে আছেন বসে কি সুন্দর তাই বাজায় বাঁশি মোহন সুরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। আপনারে তাই আপনি ভেবে সবখানেতে বিরাজমান। আদর করে সোহাগ ভরে মনেরে তারে ডেকে আন, মনেরে তারে ডেকে আন। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু। সে যে ভক্ত জনে পরম বন্ধু, ডাকো তারে পরাণ ভরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক।
এ কোরআনের সত্যতার প্রমাণ আমি দিগন্ত জোড়া আমি আল্লাহ পাক অচিরেই তোমাদেরকে দেখাই দেব। আর আল্লাহর অস্তিত্বের প্রকাশ, আল্লাহ আছেন তা ডাইনে বামে সব জায়গায় দেখবা, কিন্তু চর্মচোখে আল্লাহরে দেখতে পারবা না। লা তুদরিকুহুল আবসার, চর্মচোখে দেখা যাবে না, তবে তার অস্তিত্বের প্রমাণ পাবে। যেরকম সুবহানাল্লাহ। তোমারই ভিতরে সুরাসুর, তোমারই ভিতরে গর্দানে সাহারগের নিকটবর্তী আল্লাহ তোমার ভিতরে আছেন, তার নিদর্শন। এবার চালিয়ে যাও ধ্যান, চালিয়ে যাও তুমি সাধনা, চক্ষু বন্ধ করে ধ্যানকাল সাধনার মধ্যে ব্রতী হয়ে যাও। দেখবা রুহের আত্মার জগতের কোনো ঘটনা হয়তো বা ঘটে যেতে পারে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত করে নেন, ধ্যান করেন, খেয়াল করেন। সে মহান স্রষ্টা, মহান রব, আপনার চতুর্দিক দিয়ে তার অস্তিত্বের বিরাজ রয়ে গেছে। এটা খেয়াল করেন, ধ্যান করেন, পরিবেশন করেন, তাহলে অন্তরে আত্মার একটা খোরাক মিলবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। বাড়িতে চলে যাবেন সবাই। আবার 15 তারিখ, আগামী মাসের 15 তারিখ মাসিক মাহফিল হবে। বার যেটাই হোক, এত বারের পরিবর্তন করা সম্ভব না। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, যা যে বারই হোক হবে। আর উত্তর বাড্ডা খানকা শরীফ 7 তারিখে ওখানে মাহফিল হবে, বার যেটাই হোক। কেন তো বার পরিবর্তন করলে এটা সমস্যা, এটা যখন যে বার পড়ে আর কি। খেয়াল রাখবেন, যে বার আসতে পারেন না, হয়তো শুক্রবার যেখানে নামাজ আদায় হয় ওখানে আপনারা আসতে পারবেন। এখানে দরবারে নামাজ আদায় করি শুক্রবার, জুমার নামাজ যেখানে থাকে ওখানে সুযোগ আছে চলাচল করার, যাতায়াত করার। আল্লাহ পাক যেন কবুল করে নেন, এই রহমত বরকত করেন। এই ফজর উক্তের সময় আসার সময় সূরা কাহাফ পড়ে আসছি, এই আপনাদের জন্যে, মানে কিছু আমল করছি, সূরা কাহাফ পড়ছি, এই সূরা, সূরা বনি ইসরায়েলের পরের সূরাটাই, যাতে এই সওয়াবটা আমি এই ফজরের মোনাজাতে সওয়াবটা যেন রেসানি করতে পারি। আমি আরও কিছু তসবিহ তাহলিল করছি, যেগুলো সওয়াব রেসে নিয়ে গেছে।